গাইবান্ধা গোবিন্দগঞ্জে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের সংবর্ধনা। বিস্তারিত দেখুন গোবিন্দগঞ্জের প্রতিনিধি নূর আলম সিদ্দিকীর পাঠানো প্রতিবেদনে। গাইবান্ধার গোবিন্দগঞ্জে মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস উপলক্ষে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের সংবর্ধনা প্রদান করা হয়েছে। এ উপলক্ষে মঙ্গলবার দুপুরে উপজেলা প্রশাসনের উদ্যোগে উপজেলা পরিষদ মিলনায়তনে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন গাইবান্ধা চার আসনের সংসদ সদস্য ও সমাজ কল্যাণ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সদস্য অধ্যক্ষ আবুল কালাম আজাদ। উপজেলা নির্বাহী কর্মকর্তা রাসেল মিয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা পরিষদের চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি আব্দুল লতিফ প্রধান। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি এস এম আবদুল্লাহ বিন শফিক, থানার ওসি শামসুল আলম শাহ, বীর মুক্তিযোদ্ধা সাবেক কমান্ডার নুরুল ইসলাম আজাদ, উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি হাজী জাকারিয়া ইসলাম জুয়েল। অনুষ্ঠানে বীর মুক্তিযোদ্ধা, সাংবাদিক ও সুধীবৃন্দরা উপস্থিত ছিলেন।